মদ খাই, আমার লাইসেন্স আছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি?
আপনার নাম কি?
জ্যোতি,
একটু সুন্দর করে তাকেন তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা,
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই, পাইলেই কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গে আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শুনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা পেন্সিলটা কে দিতে
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর।
সঙ্গীর নাম কি?
আমি যা সঙ্গ দে ভাই, আমি যা সঙ্গ
আপনার চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না,
গাড়িতে ভাই,
হ্যাঁ,
বসেন নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী। তো মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে।
আপনার আপনি তো ছিলেন তাদের সাথে একসাথে, বাবার আপনারা একসাথে
আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার? তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ।
আমি কিছু
আপনার আপনার সঙ্গে আপনার
আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার?
আমি শুনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি? ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা পেন্সিলটা কে দিতে?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই, ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে খাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতে থেকে, মানে কি পায়া লইছেন মায়া
সঙ্গীর নাম কি?
ট্যুরে আসছেন কোথায়?
মানুষ ভাই, মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
এখানে ট্যুরে আসছেন কোথায়?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার?